বাতা মহানও আছে না, ওই ও খুলে।
হ্যাঁ ওই যে তো সই বললো না।
হ্যাঁ, হানি বেলা দাঁড়াবে। হ্যাঁ, নো মহিষ আছে এত। আপনি টানেল ওই রাস্তার পূব পাশে, ওই রাস্তার পূব পাশে নিলেন।
কাকা অরণ্য হয়ে গেছে। কাকার দরকার এক গ্লাস লেবুর শরবত খাওয়ানোর এখন। কাকার এখন গরমের মধ্যে এক গ্লাস লেবুর শরবত খাওয়ানোর দরকার। কেটা খাওয়া? এই তো,
কাঁচা কোথা হয়েছিল মহিষ নইলে মহিষ ফেলতে
এই তো মহিষ পালতে হলে মহিষ হওয়া লাগে।
শহরে কত বান তুবান যাইতে আছে না
কিন্তু বর্তমান মহিষের বাজারটা অনেক কম, অনেক কম।
কম।
মহিষের বাজার নাই, গরুর বাজারও তো এবছর অনেক কম।
গরুর বাজার তো আইগে তো কামার খালি হাট মেলবে কাইলো।
না আজকে মেলে না, আট মেলে না।
হ্যাঁ,
আমাকে বাড়ি তো কামারখালিতে পাশেই,
আর গরু লিয়ে গেছে মাইকেন কথা না, এইদিকে গরু লিয়ে গেছে বেমলা।
আজকে আট মেলে না।